সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। এই যে একটা মাস আমার জীবনের থেকে চলে গেল, আমি নিজেকে চিনতে শিখলাম, আত্ম উপলব্ধি করতে শিখলাম, নিজের সঙ্গে নিজে অনেকটা সময় কাটালাম, আত্মবিশ্লেষণ করলাম, আত্মসমালোচনা করলাম, আত্মশুদ্ধির পথ দেখতে পেলাম। প্রবীণ বয়সে একটা বিষয় আমার সঙ্গে বোধহয় আপনারা সবাই একমত হবেন, সারা দিনটা কেটে গেল খেয়ে ঘুমিয়ে গপ্প করে গালে হাত দিয়ে বসে থেকে পুরনো কথা ভেবে, ওই জাবর কাটা যাকে বলে। রাত্রে যখন শুতে যাই আমরা, তখন মনে হয় আচ্ছা একটু পিছন ফিরে দেখি তো সারাদিনটা কেমন কাটলো। হিসাব মেলাতে গিয়ে দেখি হিসাবের খাতাটা শূন্য, কিচ্ছু সেরকম কনস্ট্রাকটিভ সারাদিন ঘটেইনি, আমি ঘটতেই দিইনি। আমাদের জীবনে বিশেষ করে প্রবীণ বয়সে সারাদিনের কর্মকাণ্ড যদি বিশ্লেষণ করি, দেখি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। এই সময়টা কিন্তু ইউটিলাইজ করতেই পারতাম, হোক না কর্মজীবন থেকে অবসর নিয়েছি, তাতে কি আসা যায়। জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত জীবনটাকে উপভোগ করতে হবে, তা সে যেভাবেই হোক। দেখুন, প্রবীণ বয়সে বেশিরভাগ মানুষেরই শারীরিক অবস্থা খুব একটা ভালো থাকে না। ওই মেশিনে কলকবজাগুলো পুরনো হয়ে গেলে যা হয় আর কি। তাই বলে যেটুকু কলকবজা সচল আছে সেটুকু নিয়ে গিয়ে চলতে হবে। দিনের শেষে বা সপ্তাহের শেষে আমরা দেখি সারা দিনের প্রায় 90% সময় এবং শক্তি আমরা নষ্ট করে ফেলেছি। একটু মনে করিয়ে দিই আপনাদের, আপনারা সবাই জানেন কিভাবে আমরা সেই সময় এবং শক্তি নষ্ট করি। এক নম্বর, জীবনের সঠিক প্ল্যানিং করা হয়ে ওঠেনি। সঠিক প্ল্যানিং করা প্রয়োজন। ধরুন আপনি আপনার জীবনে গোল সেট করে এগিয়ে চলার প্ল্যান করে দেখছেন পদে পদে ধাক্কা খাচ্ছেন, পদে পদে অকৃতকার্য হচ্ছেন, ওই তেলমাখা বাঁশের মতো নেমে যাচ্ছেন, আবার ওঠার চেষ্টা করছেন। আপনার প্ল্যানিং ঠিক থাকলেও চলার পথের প্ল্যানিং হয়তো ঠিক নেই, নিজে বুঝতে পারছেন না বা অন্যেরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেও দেখছেন না, শুনছেন না, ফলশ্রুতি বারে বারে ফেলিয়ার, অকৃতকার্যতা। আপনি ভাবছেন এবারে বোধহয় ঠিক হয়ে যাবে, কিন্তু হচ্ছে না। ভেবে দেখবেন তো আপনার এই জেদ, ভুল পদক্ষেপ আপনার জীবনের কতটা সময় অনাবশ্যক নষ্ট করে দিয়েছে। 2 নম্বর, অনেকেই বলেন আচ্ছা দিন আয়েগা, আজ আমার সময়টা ভালো নয়, একদিন না একদিন ভালো সময় আসবেই, আমি সেই জন্য অপেক্ষা করছি, বসে আছি। না, জীবনে চলার পথটা বসে থাকার জন্য না, চলার জন্য এটা পথ। তাই পথ দিয়ে এগিয়ে যেতে হবে। একদিন না একদিন আপনি অবশ্যই আপনার লক্ষ্যে পৌঁছবেনই পৌঁছবেন। এই অপেক্ষা করলে কিন্তু আচ্ছা দিন নেই আয়েগা। প্রতিদিন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে নতুন উদ্যমে পা ফেলতে হবে। কাল কে দেখেছে, কাল কি হবে কে জানে। ভালো সময়ের জন্য অপেক্ষা করতে করতে ভালো কাজটা যদি করা না হয়ে ওঠে, তাই কালকের কাজ আজ করুন, আজকের কাজ এখনই করুন আত্মবিশ্বাসের সঙ্গে। 3 নম্বর, অন্যের সাফল্য দেখলে মনে হয় কি অনায়াসেই না সাফল্য পেয়ে গেল, আর আমি দেখো অপেক্ষা করেই যাচ্ছি, আমার জীবনে ভালো দিন আর আসছে না। জীবনে কিছু অ্যাচিভ করতে গেলে, কিছু পেতে গেলে প্রয়োজন এফার্ট এবং স্যাক্রিফাইস। চেষ্টা তো করবেন, সেই সঙ্গে আপাত দৃষ্টিতে যেগুলো পেতে ইচ্ছে করে মনে হয় আহা পেলে ভালো হতো, পরিত্যাগ করুন, স্বার্থ ত্যাগ করুন। বিষয়টা কেমন জানেন, আপনি চেষ্টা করে কষ্ট করে পাহাড়ে যাওয়ার টিকিট কেটেছেন, ট্রেনের কামরা দিয়ে দেখছেন, অভিভূত হয়ে যাচ্ছেন, মাঝপথেই নেমে গেলেন, পরে বুঝলেন সব ভোভা, কিন্তু সময় তো নষ্ট হলো, আর হাতে আর সময় নাও পেতে পারেন আপনার অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য। স্বপ্ন দেখবেন, কিন্তু সেই সঙ্গে সঙ্গে শক্তি অর্জন করতে হবে সেই স্বপ্নকে পরিপূরণ করার জন্য। 4, দেখুন, জীবনে তা সে যে কোনো বয়সেই হোক, সাকসেস পেতে গেলে অল্প বিস্তর রিস্ক তো নিতেই হবে, কিন্তু অনেকেই এই রিস্ক নেওয়ার ইচ্ছেটাই রাখেন না, রিফিউজ করেন। সামনে সুযোগ ঘুরে বেড়াচ্ছে কিন্তু হাত বাড়ান না। কি দরকার রিস্ক নেওয়ার, গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দিয়ে বেশ তো চলে যাচ্ছে জীবন। ফলশ্রুতি আ বিগ জিরো। 5 নম্বর, অতীতের না পাওয়া ভুলে যান। নাই পেতে পারেন, সব কি মানুষ এক জীবনে পায়? কিন্তু চেষ্টা তো করতে হবে শেষ মুহূর্ত পর্যন্ত। বলা যায় না 40-এ যা পাননি 60-এ তা পাবেন, 60-এ যা পাচ্ছেন না 70-এ তা পাবেন। কে বলতে পারে? ইতিহাসে এরকম অনেক ঘটনা পাওয়া যায় যারা বার্ধক্যে গিয়ে সাংঘাতিক রকম জীবনে সাফল্য পেয়েছেন। তাই পুরনোকে আঁকড়ে ধরে বাঁচবেন না, আজকের এই মুহূর্তটাকে আঁকড়ে ধরে বাঁচুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, এগিয়ে চলুন। 6, প্রবীণ বয়সে অনেকেই বলেন, বাপরে সারা জীবন কত দায়িত্ব পালন করেছি পরিবারে, কর্মজীবনে, প্রতিবেশীদের ক্ষেত্রে, আর ভাল লাগছে না, আর কোনো দায়িত্ব নেব না, মুখ ফিরিয়ে নিলেন। একেবারে নয়। আপনার পাশের মানুষটির হয়তো আপনাকে প্রয়োজন আছে, সে হয়তো খুব নিডি, তার নানাভাবে নানান রকম প্রয়োজন হতে পারে, আপনি সাহায্যের হাত বাড়িয়ে দিন, রেসপন্সিবিলিটি নিন। দিনের শেষে দেখবেন আত্মতৃপ্তি, সাফল্যের আত্মতৃপ্তি।
7, প্রবীণ বয়সে কর্মজীবন থেকে অবসর নেওয়ার পরে অনেকের ক্ষেত্রেই দেখা যায় কিছু ভুলভাল মানুষ সঙ্গে এসে জুটে যায়, তারা ভুল পথে চালিত করে, সময়টা নষ্ট হয়ে যায়, মনটাকে ডিস্ট্রাক্ট করে দেয়, ভুল দিকে নিয়ে যায়। একেবারে এই সংসর্গগুলো ত্যাগ করতে হবে, বেছে বেছে মানুষের সঙ্গে মিশতে হবে, কারণ এখন আপনার আত্ম উত্তরণের সময়, শুধুই পাওয়ার সময়, হারানোর কিচ্ছু নেই। 8, নিজের ইগো নিয়ে বসে থাকলে হবে না। বেশিরভাগ হেড অফ the family যারা, তাদের এই সমস্যাটা হয়। আমি তো সব জানি, তুমি কি ভুলে গেছো আমি তোমাকে মানুষ করেছি, আমি তোমার বাবা, আমি তোমার মা? একদম নয়। যুগ পাল্টাচ্ছে, অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে। শেষ মুহূর্ত পর্যন্ত শিখবো, জানবো, বুঝবো, ভাববো, নিজেকে উত্তরণের পথে নিয়ে যাব, তাহলে দেখবেন একটা মুহূর্ত আপনার নষ্ট হয়েছে বলে মনে হয়নি। 9, ওই কুয়োর ব্যাঙ হয়ে থাকলে চলবে না। বাইরে কত কিছু শেখার আছে, জানার আছে, বোঝার আছে, উপলব্ধি করার আছে। প্রতি মুহূর্তে সুযোগ পেলেই শিখতে হবে। ওই ঘোলা জলের মধ্যে বসে থাকলে মোটেই চলবে না। সবচেয়ে বড় কথা কি জানেন, let go করতে হবে। যদি আমরা let go করতে পারি তাহলে জীবনটা দেখবেন আলোয় আলোয় ভরে যাবে, আনন্দে ভরে যাবে, উপভোগ করতে পারবো। শারীরিক যতই কষ্ট থাকুক, কখনোই মনে হবে না দিনটা আমার বুঝি চলেই গেল, কিছুই তো হলো না জীবনে। তাহলে সারাদিন কি করবেন? সম্ভব হলে একটা ডায়েরি মেনটেন করুন, আত্মবিশ্লেষণ করুন, অন্যের থেকে যা কিছু শিখছেন সেটা নোট ডাউন করে রাখুন। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, নিজেকে প্রশ্ন করুন আর তার সম্ভাব্য উত্তর নিজেই নিজেকে দিন। জীবনে ভালো যা কিছু হয়েছে রোমন্থন করুন, ওই জাবর কাটা আর কি, এতে কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আত্মসমালোচনা করে নিজের ভুলগুলো আইডেন্টিফাই করে রেকটিফাই করুন, ব্যাস, আর যেন নেই কোনো ভাবনা। এগিয়ে চলুন, জীবনটাকে উপভোগ করুন, ওপেন মাইন্ডেড হন, দেখবেন জীবনে শুধু আনন্দ আছে আর প্রাপ্তি আছে। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের অভিজ্ঞতা আমার সঙ্গে শেয়ার করবেন, আর সেই সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব তো করবেনই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।